সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে বড় সড় পদক্ষেপ নিতে চলেছে সারা দেশের একাধিক চিকিৎসক সংগঠন, যার জেরে কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডেডলাইন বেঁধে দেওয়ার পরপরই একেবারে বড় সড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় চিকিৎসক সংগঠন, জানিয়ে রাজ্য রাজনীতি তো বটেই, এই আরজিকর কাণ্ডের জেরে গোটা দেশ জুড়ে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি পদক্ষেপ নিতে চলেছে তারা, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং সকলেরই একটাই দাবি যে দ্রুত বিচার চাই। এই আবহে ছিল সুপ্রিম কোর্টে শুনানি। আর সুপ্রিম কোর্টে রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল একটি দাবি করেন যে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে রাজ্যে তেইশ জন নিরীহ মানুষের মৃত্যু হয়েছে এবং সাত লক্ষ মানুষ ডাক্তার দেখাতে এসে হয়রানির শিকার হয়েছে। তার পরপরই জুনিয়র চিকিৎসকদের তরফে বলা হয় যে মিথ্যে অভিযোগ আনা হয়েছে সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করেছে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। তার পরপরই কপিল সিব্বালের এই প্রসঙ্গে বা কথা শুনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ডাক্তারদেরকে ডেডলাইন বেঁধে দিয়েছিল যে কাল পাঁচটার মধ্যে তাদেরকে কাজে যোগ দিতে হবে। এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এই নিয়ে ডাক্তারদেরকে একটি মানে হুঁশিয়ারি বলতে পারেন বা তাদের বিরুদ্ধে পদক্ষেপ হতে পারে এই রকম একটি প্রসঙ্গ বা তাদেরকে কাজে যোগ দিতে বলেছিলেন। জুনিয়র ডাক্তাররা তো কাজে যোগ দেয়নি বা সুপ্রিম কোর্টের যে নির্দেশ তাতে কিন্তু তারা একেবারে হতাশ হয়েছেন। তবে এবার বড় সড় পদক্ষেপ নিতে চলেছে সারা দেশের একাধিক চিকিৎসক সংগঠন। কি জানিয়েছেন তারা দেখুন দর্শক। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে রাজ্য কোনো ব্যবস্থা নিলে আরও বড় আন্দোলনের হুমকিতে পড়তে হবে। কেন্দ্রীয় চিকিৎসক সংগঠনের তরফে রাজ্য সরকারকে, এক কথায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। ফেডারেশন অফ রেজিস্ট্যান্স ডক্টর সহ Association, All India Residents and Junior Doctor Joint Association Forum এর তরফে জানানো হয়েছে, রাজ্য সুপ্রিম কোর্টকে মিথ্যা তথ্য দিয়েছে। রাজ্য জানিয়েছে, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জন্য রোগী মৃত্যুর সংখ্যা বেড়েছে, যা একেবারেই ভুল তথ্য। তাই চিকিৎসকদের সংগঠন দুটোর তরফেই জানানো হয়েছে, জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরানোর জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয়ভাবে চাপ প্রয়োগ করা হচ্ছে। মানে উভয়ভাবে রাজ্য সরকার কিন্তু তাদের ওপরে চাপ প্রয়োগ করছে। তাই খুব শীঘ্রই সব রাজ্যের রেজিস্ট্যান্স চিকিৎসকরা বৈঠকে বসতে চলেছে। প্রত্যেকটা রাজ্যের, তামিলনাড়ু, কর্ণাটক, কেরল থেকে শুরু করে ব্যাঙ্গালোর, প্রত্যেকটা রাজ্যের চিকিৎসকরা এই পশ্চিমবাংলার জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে একটি বৈঠকে বসতে চলেছেন। সেই বৈঠকে পরবর্তী কর্মসূচি ঠিক হবে জানা গিয়েছে। দেখুন দর্শক, এই আন্দোলন কিন্তু গোটা দেশ জুড়ে আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার দ্বিতীয় শুনানির দিন বা শুনানির সময় আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার কথা বলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সময়সীমা সুপ্রিম কোর্টের তরফে বেঁধে দেওয়া হয়। জানানো হয়, মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকরা কাজে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের মন্তব্য ধরে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার কথা বলেন। চিকিৎসকদের অভাবে রোগী মৃত্যুর কথা উল্লেখ করেছিল রাজ্যের স্বাস্থ্য দপ্তরের রিপোর্টে সুপ্রিম কোর্টে। এর পরপরই ক্ষোভে ফুঁসে উঠেছে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সারা দেশের একাধিক চিকিৎসক সংগঠন। তাদের দাবি, সুপ্রিম কোর্টে রাজ্য মিথ্যা বলেছে। তার পরপরই পাঁচ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেয় জুনিয়র ডাক্তাররা। যদিও আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা জানান, মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে তাদের দাবি মেনে নিলে তারা অবশ্যই কাজে যোগ দিবেন। কিন্তু জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে নেওয়া হয় না। বর্তমানে জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য ভবনের সামনে এখনও বিক্ষোভ দেখাচ্ছেন। তারা জানাচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হবে তারা বিক্ষোভ দেখাবেন। এই কথা কিন্তু পরিষ্কার জুনিয়র ডাক্তারদের তরফ থেকে জানানো হয়েছে। দর্শক, এই আবহে মঙ্গলবার রাতে স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনে যোগ দেন নির্যাতিতার বাবা মা, পরিবার এর অন্যান্য সদস্যরা। মৃতার কাকিমা বলেন, চিকিৎসকদের নিরাপত্তা দিতে পারছেন না, তারা কিভাবে কাজে যোগ দেওয়ার কথা বলতে পারেন? নির্যাতিতার পরিবারের সদস্যরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে তীব্র ভৎসনা করেছেন। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই আরজিকর কাণ্ড নিয়ে একটি প্রেস কনফারেন্স করেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন, অনেক তো হয়েছে, এবার উৎসবে ফিরুন, কাজে ফিরুন, এই কথা কিন্তু বলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে। তার পরপরই এক কথায় বলতে গেলে আগুনে ঘি ঢালার কাজটা করে দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার এই মন্তব্যের পর গোটা রাজ্য জুড়ে উঠে একেবারে নিন্দার ঝড়। এর পরপরই নির্যাতিতার মা পরিষ্কার দাবি করেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ির কোনো মেয়ের সাথে বা যদি এই ধরনের ঘটনা ঘটত তাহলে কি মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলতে পারতেন? এই প্রশ্ন তুলে দিয়েছেন নির্যাতিতার মা। দর্শক, এই আবহে সুপ্রিম কোর্টে যে আরজিকর মামলার দ্বিতীয় শুনানি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় যে রায় দিয়েছিলেন তাতে কিন্তু হতাশ হয়েছে একাধিক চিকিৎসক সংগঠন এবং তাদের দাবি পরিষ্কার যে যে মানে দাবির ভিত্তিতে বা রাজ্যের যে দাবির ভিত্তিতে সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে তা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। তবে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়ে গোটা দেশের একাধিক চিকিৎসক সংগঠন জানিয়ে দিয়েছে, জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে যদি রাজ্য সরকার বা মমতা সরকার কোনো পদক্ষেপ নেয় তাহলে কিন্তু তারা একেবারে গণ আন্দোলনের ডাক দিয়ে দিয়েছেন। এবং এই রাজ্যের সিনিয়র চিকিৎসকদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, জুনিয়র চিকিৎসকদের ওপরে যদি কোনো কঠোর পদক্ষেপ করা হয় তাহলে কিন্তু তারা গণ ইস্তফা দিবে, আর গণ ইস্তফা দিলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু ভেঙে পড়বে। এই ক্ষেত্রে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে, যার জেরে কিন্তু রাতের চিন্তায় রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই জুনিয়র চিকিৎসকদেরকে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে নিয়ে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।